অনেকে বলে কথায় কি আসে যায়, আসলে কথাই অনেক কিছু আসে যায়। কথাই অনেক কিছু আসে যায়। কথা বাঁচতে শেখায়, মৃত্যুর মুখোমুখি দাঁড়াতে শেখায়, কথা উঠে দাঁড়াতে শেখায়, আবার মাটিতে মিশে যেতে শেখায়। কথা হাসতে শেখায়, কথা কাঁদতে শেখায়, কথা উড়ে যেতে শেখায়, কথা আবার ঝরা পালকের মতো ঝরে যেতে শেখায়। কথা প্রতিবাদ করতে শেখায়, কথা মাথা নত করতে শেখায়, কথা রঙিন স্বপ্ন দেখাতে শেখায়, কথা আবার ঠিক কঠিন বাস্তবে আছড়ে পড়তে শেখায়। সর্বোপরি কথাই শেষ কথা, আর সব নগণ্য। তো কথাই জীবন, কথাই মরণ। কথার মাধ্যমে পৃথিবীর অর্ধেক কাজ শেষ হয়ে যায় নিমেষেই। তো আমরা সবাই সবার সাথে ভালো মতো কথা বলবো, সবাইকে কোনো পরামর্শ বা উপদেশ বা আদেশ যাই দিই না কেন সবসময় ভালোটা দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।